আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত সুধী, আমরা আজকে আলোচনা করব কদম বুসি করা জায়েজ আছে কিনা এই বিষয়টা নিয়ে। সম্মানিত সুধী, আমাদের দেশে এখনো এটার ব্যাপক রেওয়াজ আছে যে ছোটরা বড়দেরকে কদম বুসি করে, কম বয়সী লোকেরা বেশি বয়স্ক লোকেদেরকে কদম বুসি করে, ছাত্র শিক্ষককে কদম বুসি করে, সন্তান মা বাবাকে কদম বুসি করে, নাতিরা দাদা নানা দাদি নানি এদেরকে কদম বুসি করে, স্ত্রী স্বামীকে কদম বুসি করে, এমনকি মুরিদরা পীরদেরকে পর্যন্ত কদম বুসি করে। সম্মানিত সুধী, এটি একটি ভিন্ন ধর্মের কালচার। এই কালচারটা বেশি দেখা যায় হিন্দু ধর্মের মাঝে। ইসলামী শরীয়তে তো কারোর সাথে সাক্ষাৎ হলে সালাম দেওয়া, মুসাফাহা করা, মুআনাকা করার কথা হাদিস শরীফের মধ্যে এসেছে। সুতরাং কদম বুসি করার কোনো প্রয়োজন নেই। কদম বুসি করতে গিয়ে যদি এটা রুকু অথবা সিরজার সাদৃশ্য হয়ে যায়, তখন তো সেটা শিরকের সমতুল্য।